Rajasthan Royal versus Hyderabad আজকের ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে চিদাম্বা চেন্নাই স্টেডিয়ামে। আজকের ম্যাচের প্রথম ব্যাটিং হচ্ছে রয়্যাল হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ প্রথম ছয় ওভারে আজকে আশানুরূপ রান করতে পারেনি। প্রথম ছয় ওভারে আটষট্টি রান, তিন উইকেট। হেড চৌত্রিশ বলে আউট হয়ে যাওয়ার পর হেনরি ক্লাসন তার অর্ধশতক তুলে নেওয়ার পর সর্বশেষ সর্বশেষ বিশ ওভারে একশো পঁচাত্তর রান টার্গেট দিয়ে আট উইকেটে তাদের খেলাটি সমাপ্ত করে। যেখানে আজকে আজকে আমরা জানতেছি যে চিদাম্বর স্টেডিয়ামে এখানে মাটির কন্ডিশনটা খুবই।